আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের ঈদ শান্তি, সুন্দর ও আনন্দের সাথে কাটুক, এটাই কামনা করি। ঈদ মুবারক। তবে এই ঈদুল আজহার একটি প্রধান বিষয় হচ্ছে পশু কুরবানি করা। তবে এই পশু কিন্তু সকল পশু কুরবানি করা যায় না। গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, মহিষ, এই ছয় ধরনের পশু কুরবানি করা যায়। তবে এই ঈদুল আজহা নিয়ে অনেক কিন্তু যাদের ভিতরে মায়া, মমতা, উদারতা বেশি, তারা কিন্তু এটাকে হত্যালীলা এবং রক্তের হোলি উৎসব হিসেবে উপস্থাপন করে। তবে এটা কিন্তু ঠিক না। যদি মানুষের প্রয়োজন না হতো, তাহলে মানুষ কিন্তু এই পশুদের কখনোই এত আদর যত্ন করতো না। কেননা শুধু যে মানুষ এদের হত্যা করে প্রয়োজনে তা কিন্তু না, এটা হচ্ছে মানুষ খাবার হিসেবে গ্রহণ করে। তবে মানুষ সব ধরনের পশু প্রাণী কিন্তু খায় না মুসলমানে। অনেক ধরনের প্রাণী, পাখি, পশু, এগুলো হচ্ছে যেগুলো ধর্মে নিষেধ সেগুলো খায় না, যেগুলো হালাল এগুলোই হচ্ছে খায়। তারপরে যে এই গরু ছাগল যদি কুরবানি না করতো, যদি এরা না খেত, তাহলে কিন্তু ওদের এত আদর যত্নও করতো না, রোগ হলেও চিকিৎসা করতো না, এবং তাদের ঝড় বৃষ্টি, খরায় বা শীতেও এরকম আদর যত্ন করে ঘরের ভিতরেও রাখতো না। এই কারণে এদের যেমন প্রয়োজন আছে, এর দ্বারা ওই পশুরা কিন্তু উপকৃতও হয়। আর প্রত্যেকটা প্রাণী মরণশীল, মৃত্যু হবে, তবে তারা কিন্তু অনেকটা নিরাপদে বা সুখে শান্তিতে এই মানুষের কাছে নিরাপদে থাকে। কেননা তারা যদি বনে জঙ্গলে থাকতো, বসবাস করতো, রোদ বৃষ্টিতে কষ্ট পেত, অনেকে সাপে কামড়ায় দিলেও কিন্তু মারা যায়। তবে হিন্দু আর মুসলমান এটা কিন্তু কখনোই এক না। হিন্দুরা যেমন গরু খায় না, তার কিন্তু পূজা করে। তারপরে শুধু গরু না, তারা কিন্তু সাপেরও পূজা করে, হনুমানের পূজা করে। আর হিন্দুদের ধর্মে যেগুলো নিষেধ আছে সেগুলো তারা খায় না, আর যেগুলো বৈধ আছে সেগুলো খায়। তবে হিন্দু ধর্মে অধিকাংশ মাছ মাংস খায় কিন্তু নিষেধ একেবারে। যতদূর মানে হিন্দু ওই ধর্ম প্রচারকদের কাছ থেকে জানা যায়, কেননা হিন্দু ধর্মের মানুষ পুনর্জন্মে বিশ্বাসী করে বেশি। তবে হিন্দু ধর্মের মানুষ পুনর্জন্মে বিশ্বাস করে বেশি, যার কারণে ওরা মাছ মাংস অন্য প্রাণীর মাংস না খায় তাদের জন্য ভালো, এটা তাদের ধর্ম প্রচারকরা বলে। আমরাও পরের জন্ম বিশ্বাস করি, তবে পুনর্বার জন্ম নিয়ে পশু পাখি হয়ে আমরা এই পৃথিবীতে আসবো এটা কিন্তু আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে হচ্ছে মৃত্যুর পরে মানুষ পুনরায় জীবিত হবে এবং তার পাপ পুণ্যের হিসাব হবে এবং সে স্বর্গ অথবা নরকে তার স্থান হবে। কিন্তু হিন্দুদের কিন্তু তা না, তারা কিন্তু পরের জন্মে পাখিও হতে পারে, মাছও হতে পারে, গরু ছাগলও হতে পারে এবং মৌমাছিও হতে পারে, এরকম গরু ছাগলও হতে পারে। মানে পাপ পুণ্যের হিসাবের উপর সে নির্ভর করবে। মানে যদি সে সুকর্ম করে তাহলে ভালো প্রাণী হবে, এবং সুকর্ম করলে হয়তো তার প্রাণী হতেও হবে না, একেবারে সে মৃত্যুর পরে স্বর্গে চলে যাবে। কিন্তু যদি পাপ করে থাকে পুনর্জন্মে কিন্তু পশু পাখিও হতে পারে। এই কারণে ওরা মাছ মাংস খেতে নিষেধ করে। তবে ধর্মের বিষয় আমরা তো সলিড অত জানি না, ধর্মের বিষয়ে আমরা অত্যন্ত অজ্ঞ। কেননা একটা ধর্মের কিন্তু নিয়ম নীতি আদর্শ কিন্তু অনেক, অল্প জেনে ধর্ম সম্পর্কে মন্তব্য করা যায় না। এই কারণে যারা এই কুরবানি নিয়ে মন্তব্য করে তারা কিন্তু অল্প জেনে মন্তব্য করে আমার মনে হয়। তারা বাহ্যিক দিকটা দেখে, ভিতর দিকটা দেখে না। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।